বিয়ের পরের দিন থেকে যে এসে রান্না বাড়া শুরু করে দিয়েছি, যত জায়গাতেই যাই না কেন এই রান্না বাড়া শেষ করেই কিন্তু সব জায়গাতে যেতে হয়। সংসারী মেয়ে তো আমি বটেই, আর এই সংসারের জিনিসপত্র কেনাকাটা আমার শেষই হয় না। নিউ মার্কেটের এত সুন্দর সুন্দর থ্রি পিস আর এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, আমি যখনই যাই না কেন পুরো একটা দিনের জন্য কিন্তু আমি মার্কেটে যাই। কোনটা রেখে যে কোনটা নিব আর সেটা ডিসাইড করতে করতে কিন্তু আমার পুরোটা দিন চলে যায়। কাছের মানুষের ভালোবাসা না পেলে কি হবে, ফেসবুকে এসে তো আমি লাখ লাখ মানুষের ভালোবাসা পেয়েছি। কখন যে নিজের অজান্তে এত মানুষের প্রিয় হয়ে উঠেছি সেটা তো আমি জানতামই না। আপনাদেরকে তো বলা হয়েছিল যে গত সাত দিন ধরে নিউ মার্কেটে যাওয়ার প্ল্যান করছি, কিন্তু যাওয়াই হচ্ছিল না। কালকেও যেতে চেয়েছিলাম কিন্তু মঙ্গলবার থাকার কারণে যেতে পারিনি। আজকে বুধবারে নিউ মার্কেটে যাব, যেহেতু সকাল সকালই আমরা হচ্ছে বের হয়ে যাব। আর সকাল দুপুরে যা যা রান্না করব সেগুলো কিন্তু সেরে নিচ্ছিলাম, কারণ আমি যদি কোথাও যাই তাহলে রান্না বাড়া করে তারপরে রেখে যাই। আর এই তো আজকে তো তার জন্য আরো বেশি সকাল সকাল উঠতে হয়েছিল। আর এই তো সকাল সকাল উঠে এখানে প্রথমেই তরকারি কচুর ডাল রান্না করছিলাম, টমেটো দিয়ে হচ্ছে আরেকটা তরকারি রান্না করছিলাম। এখানে কয়েক রকমের মিক্স মাছ দিয়ে একটা তরকারি রান্না করছিলাম টমেটো দিয়ে। তরকারি বসাই দিয়েছিলাম, একটার পর একটা হচ্ছিল। আর এদিক দিয়ে সকালে নাস্তাটাও বানাইতেছিলাম, যেহেতু ফ্রোজেন করা রুটি আছে আর এগুলোকে শুধু ভাজতেছিলাম। এই তো এখানে ডিম পোস্ত করছিলাম সকালে নাস্তার জন্য। আর এখানে চাও করছিলাম, আর চাটা বানিয়ে দুজনে হচ্ছে নাস্তাটা করলাম। আর সারাদিনের জন্য রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। আমি যদি মার্কেটে চলে যাই তাহলে তারা কিন্তু গরম গরম ভাতই খেতে পারবে। আর রান্নাবাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখানে রেডিও হচ্ছিলাম আমি। আর আপনাদের ভাইয়া এখানে ড্রাগন ফল নিয়ে আসছিল, ওইটাও কিন্তু রেডি হতে হতে খাচ্ছিলাম। রেডি হওয়ার আগেই হচ্ছে আমার কাটা হাতে আবারও ব্যথা পেয়েছিলাম, যার কারণে আপনাদের ভাইয়া আবারও ব্যান্ডেজ করে দিচ্ছিল। আর এখন যেহেতু মেট্রো রেল বন্ধ, এর জন্য কিন্তু বাস দিয়ে যেতে হবে নিউ মার্কেটে। আর যেহেতু মেট্রো রেল শনিবার থেকে চালু হবে। আর এই তো যেতে যেতে তো দুইবার বাসটা মাঝ রাস্তাতে নষ্ট হয়ে গেছিল, তারপর আরেকটা চেঞ্জ করে আমরা চলে গিয়েছিলাম একদম নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে আসার পরে এখানে প্রিয়াঙ্গনের সামনে একটা ফুচকার দোকান ছিল, তো এখান থেকে একটা ফুচকাও খাচ্ছিলাম। আজকে অনেকদিন পরে বাইরের ফুচকা খেলাম, আর ফুচকাটা অনেক বেশি মজা ছিল। প্রিয়াঙ্গনে ঢুকে কয়েকটা জামা দেখছিলাম, আর এই জামাগুলো আমার কাছে মনে হচ্ছিল যে অনেক বেশি সুন্দর। তো আমি তো প্রথমে দুইটা এখানে কুশি কাটার জামা দেখছিলাম, টু পিস গুলা হচ্ছে কুর্তি স্টাইলের, আর এই টু পিস গুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তো এগুলার কালার কম্বিনেশনও অনেক বেশি সুন্দর ছিল। আর এই টু পিস গুলো দেখলাম। যেহেতু এখানে মার্কেটে আসতে আসতে দুপুর তিনটা বেজে গিয়েছে, আর নিউ মার্কেটের এরিয়া এত বিশাল যে কি বলবো, প্রিয়াঙ্গন, নিউ সুপার মার্কেট, সে নিউ মার্কেট, এত চারপাশে মার্কেট যে কোন পাশে থেকে কোন পাশে যাব সেটাই আমি সবচেয়ে বেশি কনফিউশনে থাকি। তিনটা বেজে গিয়েছিল, আর এদিক দিয়ে অনেক বেশি ক্ষুধা লাগছিল, এর জন্য আমরা দুপুরের খাবারটাও এখানে করছিলাম। আর নিউ সুপার মার্কেটের নিচ থেকে হচ্ছে এখানে কাচের জিনিসপত্রগুলো দেখছিলাম। তো আমার তো এরকম একটা ক্লিয়ার গ্লাসের খুবই দরকার ছিল যে আমি এটা দিয়ে চা খাবো বা সকালের চিয়া সিডস ভিজিয়ে খাবো গরম পানিতে। তো এই গ্লাসগুলো আমার খুবই পছন্দ হয়েছে। এই গ্লাসগুলো তো একদম চুলাতেও ইউজ করা যাবে, গরম হিট প্রুফ। এই গ্লাসগুলো অনেক বেশি আমার ভালো লাগছে, তো এখান থেকে এই গ্লাসগুলা নিয়ে নিলাম। আর এখানে কি সুন্দর সুন্দর কাচের কেতলিগুলা, তো এটাও আমার খুব বেশি ভালো লাগছে। আর সংসারে এইসব জিনিসপত্র দেখলেই নিতে হয়, তবে সংসারের জিনিসপত্র আস্তে আস্তে নেওয়াটাই অনেক বেশি ভালো। আর এখান থেকে একটু চিয়া সিডও নিয়ে নিলাম, সকাল সকাল যেহেতু গরম পানি দিয়ে খাবো, তো এই বাহির থেকে চিয়া সিডসও নিয়ে নিলাম। আর নিউ মার্কেটে এত সুন্দর সুন্দর ঘর সাজানোর ভ্যারাইটিস যে কি বলবো, আমার তো যখনই আসি তখনই মন চায় যে আমি সবকিছু নিয়ে যাই, আমার ঘরকে এমন ভাবে সাজাই। তবে আসলে এগুলা এত এক্সপেন্সিভ, সব জিনিসপত্রের দাম ছিল অনেক বেশি। আর নিউ মার্কেটে আসলে যেহেতু জামা কাপড় কেনা হয় আর অনেক কিছুই কেনা হয়, এর জন্য কিন্তু সব জিনিস একসাথে আর নেওয়া হয় না, সব জিনিস অল্প অল্প একটু একটু করে কেনা হয়। আর এখানে এত সুন্দর সুন্দর ফুলদানি, এখান থেকে আমি এই সাইকেল ফুলদানিটা নিয়ে নিলাম। আর আমার কাছে ফুলের দোকান এত বেশি ভালো লাগে যে কি বলবো, এখানে আসলে মনে হয় আমি একদম হারাই যাই। আর এখানে আরো অনেক ঘর সাজানোর জিনিসপত্র আছে যেগুলা দেখতে আমার খুবই ভালো লাগছিল। আর এগুলা দেখলেই মনে চায় যে সবকিছুই নিয়ে যাই, কিন্তু সবসময় তো আর ওরকম বাজেট নিয়ে আসা হয় না, এর জন্য কিন্তু আর কেনাও হয় না। তবে আপনাদের ভাইকে সবসময় বলি যে আমাকে একটা একটা করে অল্প অল্প করে সংসারের জন্য এই সব জিনিস কিন্তু আমার মন মতন কিনে দিতে হবে। তো আপনাদের ভাইয়া বলে আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মন মতন সব জিনিস একটা একটা করে কিনো। আর বাইরে এত সুন্দর সুন্দর টু পিস গুলো বিক্রি করতেছিল, তো এগুলার খুব কালার গুলো খুব সুন্দর ছিল, দেখে আমার খুব বেশি ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে নিউ মার্কেটের ভেতরেই ছিল, আর এগুলোর প্রাইসও কিন্তু রিজনেবলই ছিল। প্রথমে একটু দামটা বেশি চাচ্ছিল, তারপর আমি দাম দর করে কমিয়ে নিয়েছি। তারপর এটা সাড়ে পাঁচশো টাকা দিয়ে এই টু পিসটা নিয়েছি, আর এটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে তো অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে, আর আমি বাসায় পরার জন্য কয়েকটা গেঞ্জিও কিন্তু এখান থেকে নিয়ে নিছি। আজকে চেয়েছিলাম যে একটু বরকাও নিব, তো ঘুরে ফিরে অনেক দোকানই দেখলাম, কিন্তু আমার একদমই মন পছন্দ মতন একটা ভালো বরকা পেলামই না, আর বরকাটা কেনাও হয় নাই, যেহেতু অনেক সময় অল্প ছিল, তিনটা বাজে ওইখানে যেয়ে পৌঁছাইছি। তারপরে এত মার্কেট ঘুরতে ঘুরতেই কিন্তু অলরেডি সময় চলে যায়। আর তারপরে এত বেশি গরম লাগতেছিল যে মার্কেট ঘুরে ঘুরে কি বলবো। আপনাদের ভাইয়া এদিক দিয়ে আমাকে আবার তরমুজের একটা জুসও খাওয়াইলো, তরমুজের জুসটা তো আমার অনেক বেশি পছন্দ। এখানে অনেক সুন্দর সুন্দর জুতো ছিল, আর জুতোগুলো দেখতেও অনেক বেশি ভালো। এখান থেকে একটা জুতাও নিয়ে নিলাম। এই জুতাগুলোর দাম মাত্র আড়াইশো টাকা। এখান থেকে কিন্তু আমি ব্রুচ দেখতেছিলাম, এই ব্রুচগুলার দাম হচ্ছে দেড়শো টাকা। একটা ব্রুচও নিয়ে নিলাম। এই যে দোকানটা, এই দোকানটার সব জিনিসপত্রই মাত্র একশো টাকা করে। তো আমি আবার ঘুরে ঘুরে সব জিনিসপত্রই দেখছিলাম, কিন্তু আমার কাছে আবার অতটা কোয়ালিটি ফুল লাগছিল না দেখে আর নেইনি। তবে নিলে নেওয়া যেত, কিন্তু আরো ঘোরাফেরা করতে হবে দেখে আমি আর নেইনি। ভাবছিলাম যে পরে নিব।
আর এখান থেকে কিছুই নেওয়া হয় নাই পরে। আমি তো কয়েকদিন ধরে এই ছোট মিনি চুলাগুলো কিনতে চাচ্ছিলাম। পোর্টেবল গ্যাসের চুলাগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি, আর আমার তো অনেক বেশি নিতে ইচ্ছা করছিল। পরে দাম ধরে ঠিক মতন হচ্ছিল না দেখে আর পরে নেওয়া হয় নাই। মার্কেট ঘুরতে ঘুরতে খুবই একটা ইন্টারেস্টিং জিনিস পাইছি, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে। এই সেলাই মেশিনটা হচ্ছে ইলেকট্রিক সেলাই মেশিন, আবার ব্যাটারি দিয়েও চালানো যাবে। এটার দাম এত কম কি বলবো, এটা একদম মিনি একটা সেলাই মেশিন, তবে এটার দাম অনেক বেশি কম। এই মিনি সেলাই মেশিনটা আমি নিয়েছি একটা জামা বানাবো। এই সেলাই মেশিনটার দাম কত একটু গেস করে আপনারা বলুন। শপিং মল ঘুরতে ঘুরতে তো একদম সন্ধ্যা হয়ে গেছিল, আর এখানে দুজনের অনেক বেশি টায়ার্ড লাগতেছিল হাঁটতে হাঁটতে, আর দুজন বসে কিন্তু আমরা আবার চাও খাচ্ছিলাম। তো আমরা দুজন মার্কেট ঘুরতেছিলাম, হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে আমার একটা ভালোবাসার আপুর সাথে দেখা হয়ে গেল। ফেসবুকের মাধ্যমে যে এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, আর এত দূর থেকেও যে মানুষ এত ভালোবাসা দিতে পারে, এটা যদি আজকে না দেখতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না। তো আরেকটা ভালোবাসার আপুর সাথেও দেখা হয়েছিল, তার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগছিল। তবে আপনাদের সাথে দেখা হওয়ার পরে কথাগুলো বললে আরো অনেক বেশি ভালো লাগে। পরে তো একটা গস কাপড় আর সাথে লেস ম্যাচিং করে নিয়েছি, আর নেক্সট একটা ভিডিওতে ওই ড্রেসটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই ছিল আমার সংসারটাকে সামলিয়ে বাহিরে নিজের ছোট ছোট শখগুলোকে পূরণ করার ছোট একটা দিন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।